দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা ভাইয়ের নমস্কার ও আদাব রইল। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালোই আছি। শীতের সকালে আমি আজকে রান্না বান্না করতেছি। কি কি রান্নাবাড়ি করব আপনারা কিন্তু দেখবেন। আমি আজকে রান্নাবাড়ি করব যে বাঁধাকপি দিয়ে বড়া বানাবো আর এই যে শিমের ভর্তা করব। অনেক কিছু আজকে, মানে আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পারবেন। আগে কাটাকাটি করে নিই, তারপরে কেমনভাবে কি করি আপনারা দেখবেন। আমার ট্রিনা আজকে হাতের কাজ করবে, আপনারা ওটাও দেখতে পারবেন। আমার ভিডিওগুলো পুরাটাই দেখলে আপনারা সব কিছুই দেখতে পারবেন।
কি তোমার ভাত হয়ে গেছে?
প্রায় হয়ে গেছে। শিমের ভর্তা করবো। সকালে ভর্তাটা অনেক ভালো। কি হাতের কাজ করে আপনারা কিন্তু দেখবেন।
না দেখলে মিস করবেন।
আজকে আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে, অনেক কুয়াশা, এখনো রৌদ্র প্রায় দেখা যায় না।
আজকে আমার মা কেমন ভাবে বড়া করে আপনারা দেখবেন। একটা বড়া, এই যে দুইটা বড়া, হ্যাঁ, এমন না? এই যে চারটা বড়া।
আমি আজকে কেমনভাবে বড়াটি বানাই আপনারা কিন্তু দেখবেন। আমি কাটতে নিলাম।
আর আমার সুতা আনতে গেছে, সুতাতে বান্ধন লাগবো, না তো হইতো না।
এটা আপনারাও কিন্তু খাইতে পারবেন। এই তো ছুটটা দেবো গা পাখরিগুলো, এই যে এটি এমনভাবে
গিটটা নেওয়া হয়।
এই যে গিটটা, তারপরে এই যে
কেমনে বান্ধ,
এই যে এমনভাবে এটি বান্ধা নিলাম। আঙ্গুলও বেঁকে না। পরে কি করি আপনারা কিন্তু দেখবেন। আমার ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা সবটাই দেখতে পারবেন, মানে পুরা ভিডিওটাই আপনারা দেখবেন।
এই যে বানিয়ে দিয়েছে কেমনে। আচ্ছা, ইন্দে কোথায়? ইন্দে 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 ইন্দে।
এই যে একটা পাকড়িও কিন্তু এই যে ছুটবে না, বাই বাই থাকবে। কেমনভাবে কি করি আপনারা কিন্তু দেখতে ভুলবেন না।
আচ্ছা, কি সুন্দর করে বানিয়ে দিয়েছে দেখছেন? থুয়ে দিয়েছি।
নতুন পদ্ধতিতে, নতুন সহজ পদ্ধতিতে বড়া বানায়।
এমনি গিটটা নিতে আসে। এই যে এমনি ওই সুইটা।
এই যে এমনভাবে আমি গিটলাম, তারপরে এই যে এমনভাবে আমি গিরো দিলাম এটা। এই যে এই যে দেখছেন, সুতা কিন্তু থাকতো না, সুতা কিন্তু পরে দেখবেন কি করি আমি সুতা।
পুটলি বানিয়ে নিতেছ।
এই যে, এই যে দেখছেন,
এই যে বানিয়ে নিছে আমার মা। নো এটা ইয়ে টাকাটা নো, এটা সব থেকে সুন্দর হয়েছে আমার কাছে, এটা ভালো লাগে।
এইটা নিলাম, দেখছেন? এই যে
কত সুন্দরভাবে হয়ে গেছে আমার মাছ।
যে বড়া সবজি বড়াই গাইতে নিয়ে মরিচটি
কত বড় বড় দেখছুন, এই দেখুন কত বড় বড় মরিচ বাঁধাকপি তো এই দিছে। এটা এটা মা এটি যে দিছে এটা আবাতি না বাতি?
কেদা
এই যে ওয়ারাটির জন্য যে দিছে এটি সাদা সাদা, এটা আবাতি দেওয়া লাগে।
আবার হুম।
এটা দেওয়া তো আমার মা কত সুন্দর করে এই দেখুন কেমন কাটছে আবাতির জন্য। এটা তো বাতি হয়ে গেছে, সাদাটা দিছে ভিতরটা না তো হবে না। কেমন লাগে কি করে আপনারা দেখবেন। ফুলকপির বড়া সুতাই যে বাইর
কত দিদি?
ভালোই আছে না?
আরে আল্লাহ রাখছে ভালো, আপনার আশীর্বাদে। আল্লাহ আল্লাহ। ছবি তুলে আমার দেখা।
আমার মাসিম দিতেছে,
মানে কি যুগ বাইরেছে বুঝুন না?
হয়।
হ্যাঁ নাকি আমি এই ভাই আইটা অন্য তো অনেক অন্য তো ঘরে টেঙ্গিয়া ওটু মোটু দেয় রমজান না দূরে, মানে খালি দৌড়নো।
তো সকালে সময় আইসন কেমনেতে? আটটায়ও এই অটো দেয়া। তখন তো গান বাজনা কিতা করতেন না?
না গান বাজনা করি না দিদি।
হ্যাঁ, অন সাইরা দিছ
বাবা কাজে গেল দিন বাদ গেছে। না আশীর্বাদ নেও তো জলটা আমরা নয়।
যাইন গাজী
হ্যাঁ হ্যাঁ রাখেন এই তো কথাটা গো।
দন
তারা নাই, গুরু দাম নাই, আর কোনো দাম নাই।
আমার মা যে কাজে সাহেব এনতে কি রাখছে দিতেছে। আমরা শাক গরুটারও দিতেছে। এই শীত
গইল আমরা দেই, গরু দেই তো গাজী।
আমার মা ধুয়ে নিতেছে, এখন সিদ্ধ দিচ্ছে।
ইয়ে বাঁধাকপির আমার সিমের ভর্তা করবো।
ও।
তো তুমি যাইবা কখন গরু লইয়া?
হ্যাঁ, গরু নিয়ে।
এটিকে সিদ্ধ করে নিম, তারপরে কেমন ভাবে কি করি দেখুন যে।
সিদ্ধ দিতেছে।
এটি ধনিয়া পাতা দে, ধনিয়া পাতা দিয়ে সিম ভর্তা করবো।
শিম।
সিম আমি সিদ্ধ করে নিছি।
আর কিছু
না, আজকে আর কিছু নাই।
কালকে খাইলা না মাছ দিয়া, আজকে কি একটু ডাইকে দিছে সিদ্ধ হওয়ার জন্য।
কালকে তো খাইছি। চলতো না রে, চলবেই। প্রতিদিন তো আর খাওয়া যায় না মাছ। এক এক দিন এক একটা খাইতে হয়।
সব ভর্তা জোড়া ইয়ে হই করে লাই, একটু ভর্তা করে, একটু ভর্তা করে লাই আর একটু বড়া করে লাই সকালে খাওয়ান।
আজকে না, এটা ভালোই ভর্তা করে লাও। আর এই যে বাঁধাকপি দিয়া ভরা করে লাও।
এটা খুব ভালো লাগে আমার কাছে, এটা ভালো লাগে।
হ্যাঁ,
এটা
ভালো করবা,
দুদিন ধরে চিল্লাইতেছে বাঁধাকপির বড়া খাই।
ভালো করবা। তুই না তো এটা লাগে খাবার জাতীয় ওষুধ
হ্যাঁ, বড়া ভাজা হইলে খুব ভালো লাগে তরকারির থেকে।
তরকারি। এখন কি এখন
খেত সার কি তো আজকে দেলবা বা গরু দিয়াই হরে সার নিবা?
এখন তো এই গরুটি দিয়ে তারপরে সার নিয়ে যাম
হরে ইয়ে ট্রাক্টর কি তাকে তো আইছে,
খেতো। হাটটা তো খেতই
তো বাইবো কোন সময়?
তাহলে
10টা তো বেশি হয়েছে। আর এই টানের কোটাটা কি ইয়া করছে না, একটা টাকা দিয়ে এটা ইয়ে মই দিছে
কারণ মই দিছে না মনে
মনে একটা একসাথে দেলবো বোধ।
হয় একসাথে দিব, সবটা একসাথে দিব।
হ্যাঁ, তো হ্যাঁ, আর কালকা কইলেই যে রোয়ানের কথা।
হ্যাঁ, কাল দিয়ে তো সামনের দিন
হ্যাঁ, তো আজকে আমি একটু বার রাখছিলাম কথাটা, তো আজকে কইয়া দেওয়ান লাগবে আর বিহালে।
মানে যদি আজকে তো মই দেলবো।
তাহলে এই হিয়ারে কইয়া দিয়ে আপনি কালকা রোয়া দেলবো, রোয়া হালাল দেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সারে আজকে জ্বালা গেল তো জ্বালা গেল, কালকে রয়ে দেবো।
আজকে জ্বালা ভাঙতো না, জ্বালা ভাঙতো কালকাই। হের আজকে কাজও গেছে, সেই কাজ তো কইরা আইয়া হরে করবো। দুই এক কাঠা জমিন লাগাই নিয়ে দিয়েও করে
কালকে রয়ে দেবে। কামলা ছাড়া ও আমি তো পারতাম না,
জমিন তো আর বেশি না, 2 কাঠা 3 কাঠা জমি।
আমার দ্বারা তো সম্ভব না। এই যে এত এত কাজ
আচ্ছা, তাহলে তুমি গরু ছাড়ো, গরু ছাড়ি আইতে আইতে আমার রান্না প্রায় হয়ে যাইব। তারপরে খাওয়া দাওয়া করে লাম।
গরু সারে আমি লইয়ে যাইতেছি।
নিবা।
এটা আমার মা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আমার মা আস্তে আস্তে সবজি বড়া নামিয়ে নিতেছে।
নামাইয়া নিতেছে। হ্যাঁ।
লাল হাঁস মারি স্যার।
কড়াই আমার কড়াই দাও।
কি?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
দাও, দাও, দাও। শোনো না। কড়ার মধ্যে আমার মা তেল দিতেছে।
তেল নাই।
সবজি দিলছো? দিয়ে দিছে। একমাত্র এও দিব, বেসন থাকলে ভালো হয়।
ভালো হয়। এই যে লবণ আর হলুদ।
একটা একটা কইরা পানিটা ফালাইয়া এই যে এটা দিয়ে দিতেছে। সাথে সাথে কড়াইতে কি সুন্দর ফুলে দিছে। বুঝলে তো?
বেসন থাকলে আরো বেশি ভালো হয়।
বেসন থাকলে ফুলে উঠে।
ফুলে উঠে।
আমার মা যেমন করতেছে, আপনারা বাড়িতে এমন করে খাইবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে, অনেক অনেক।
কম খরচেই হয়।
হ্যাঁ, বেশি তেলও লাগে না।
না, এটা হলো সহজ পদ্ধতি, কম খরচ,
কম তেল।
হ্যাঁ। এইভাবে করলে সবাই করে, কিন্তু এইভাবে খুব কম সংখ্যক মানুষই করে।
ওইলা পরে আপনারা দেখবেন। এই যে আমার বড়া হয়ে গেছে।
এই যে দেখুন, আমার বড়াটি কত সুন্দর দেখো, আমার বড়া হয়ে গেছে, চুলার মধ্যে থাকবো, আর লামাইলে কিন্তু ইয়ে হয়ে যাবো।
ফুলে হয়েছে।
চুলার মধ্যে থাকলে মচমচা থাকবো, খুব ভালো লাগবে। রান্না বাড়ি আমার প্রায় শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হইব।
খাওয়া দাওয়া শুরু। ভর্তা হয়ে গেছে।
হ্যাঁ, ভর্তা হয়ে গেছে। আমার বইনারি আসিম ভর্তা কইরে খাওয়া দাওয়া তো চললে ওরকম আমরা বাড়িতে, তার বাড়িতে কি তা করো? ও, ভাত তো রান্ধা গেছে। এ লাও।
আমার বাবার খাবারও দেওয়া বসছে বাবা, আমিও গিয়া বসবো কা।
আচ্ছা।
লবণ নাই দে।
কেমন হয়?
লবণটা সামনে এটা ঘুরাই লাও, তালটা।
ওই। লবণ।
তো গা বন্ধ।
কত বড় একটা মরিচ দিছে। তুমি এটা খাই উড়াই তালবা।
তে?
দুই কামড় খাইলবা।
হ্যাঁ, কি? খাইতে কত শুনো। পুরা পুরা করে?
পুরা না তো?
তে?
মসমসা হইছে যে।
মসমসা হইছে যে।
আর কিতা?
সিম ভর্তা।
আর এটা?
এটা হলো বাঁধাকপির বড়া।
বড়া। আর তো কিছু নাই বোধ হয় না?
না, আজকে সকালে খাওয়া দাওয়া এই পর্যন্তই।
হ্যাঁ।
আজকে আর বেশি কিছু জোগাইতে পারছি না।
ও।
সব সকালে এইটুকুই জোগাইলাম, এইটুক দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হইব।
আর সকালে। হুম।
আপনারা দেখবেন কেমন হয়েছে বড়াটা খাইয়া সেইটা কও। যাইতো গো আমার জামাই বন্ধ কাজ, তাড়াহুড়া কইরা এটুকু জুগাইয়া রান্না বান্না কইরা খাবার দাবার দিছি, খাওয়া দাওয়া চলছে।
কয়টা তো সেই রকম।
হ্যাঁ,
বাঁধাকপি বড়া।
স্বাদ লাগে না গো বাঁধাকপি বড়াটা?
হুম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাঁধাকপি বড়া খাই না তো, হঠাৎ করে খাইতেছি তো। হুম হুম। তোমরা
বাঁধাকপি দিয়ে খাই আলতাছো, সোমবারটা খাই দেখো এরকম হয়েছে।
ধন্য হতে দেশেন পত্তা করছি।
বাঁধাকপি দিয়ে তো খাইতাম, কিন্তু ভালো লাগে বাঁধাকপির বড়া। হ্যাঁ, সিম ভর্তাটা ভালো হয়েছে।
অন্য ভাতা দেওয়া যায়, এটা মনে ভালো হয়েছে।
জন্য কারণ তো আলাদা একটা সেন্ট পাইছে। হুম।
কয়টি হয়েছে?
পরে মাতালে মশমশা থাকতো না তো, তাই তো এর বোঝে অন্য কাজকর্ম রয়েছে আরো কিছু, এটি করবো, আপনারা দেখবেন।